দেখুন, শুধু সন্দেশখালি নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটি এবং সর্বোপরি ভারতবর্ষের সার্বভৌমত্ব, সোভেনিটি যাকে আমরা বলি ইংরেজিতে, তা কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়ে যাচ্ছে। সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে, কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় এজেন্সির উপর যে আক্রমণ, মাননীয় গভর্নর সাহেবও অত্যন্ত কনসার্ন। উনি বলেছেন যে বাংলায় এইভাবে গণতন্ত্রকে বা কনস্টিটিউশনের মকারি, উনি যে ইংরেজিতে শব্দ ব্যবহার করেছেন সেই শব্দটাকেই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি, যে কনস্টিটিউশনের মকারি হতে দেওয়া যাবে না, হতে দেওয়া হবে না। এবং প্র্যাকটিক্যালি যেভাবে বাংলা চলছে এই মুহূর্তে, আমারও মনে হয় যে ভারতবর্ষের সংবিধানকে পদলেহিত করা হচ্ছে, ভারতবর্ষের সংবিধানকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে বিভিন্ন জায়গায়।
সুকান্তদা, তৃণমূলের একজন যুব নেতা, তার এত প্রপার্টি এবং লাগাতার সে বিভিন্ন জায়গা বদল করে করে পালিয়ে বেড়াচ্ছে, রাজ্য পুলিশ কি করছে তাহলে?
রাজ্য পুলিশ কি করবে, তাদের কাছে ইনস্ট্রাকশন নেই। তারা তো জানে কোথায় লুকিয়ে বেড়াচ্ছে, আমাদের কাছে খবর আছে কোথায় লুকিয়ে বেড়াচ্ছে, তার ইনস্ট্রাকশন আমাদের কাছে আছে, আমাদের কাছে খবর আছে, কিন্তু রাজ্য পুলিশের কাছে তো তাকে ধরার ইনস্ট্রাকশন নেই। এর আগে তো মাননীয় মুখ্যমন্ত্রী একসময় একটি বিশেষ টিভি চ্যানেলে বসে এনার নামে দরাজ সার্টিফিকেট দিয়েছিলেন, ইনি নাকি জনগণের কাছে খুব প্রিয়, জনগণ অত্যন্ত জনপ্রিয়। এখন তো দেখা যাচ্ছে সরকারি জমি পর্যন্ত লোকের কাছ থেকে দখল করে নিয়েছে, পাট্টার জমি দখল করে নিয়েছে। এরা বাংলাদেশে জামাতের সাথে যোগাযোগ রাখে, বাংলাদেশ এবং ভারত দু জায়গাতেই থাকে। হয়তো খোঁজ নিলে দেখা যাবে যে বাংলাদেশেও হয়তো ভোটার কার্ড থাকতে পারে। এবং সেই জন্য এখন যা পরিস্থিতি আমরা দেখলাম, মনে হচ্ছে বাংলার জন্য তো এনআরসি আসামের থেকে বেশি প্রয়োজন। কে ভারতীয় আর কে ভারতীয় না, কারা রোহিঙ্গা এখানে এসে বসে গেছে, যা পরিস্থিতির দিকে এগোচ্ছে, বাংলাকে যদি বাঁচাতে হয় এনআরসি করতে হবে, তো তাহলে বাংলা বাঁচবে না আগামী দিন।
রাজ্যপালের সঙ্গে কি আর অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হলো না শুধুমাত্র এই?
ল অ্যান্ড অর্ডার নিয়ে আলোচনা হয়েছে। আমাকে যেভাবে কুচবিহারে দিনহাটাতে আমার কর্মী আহত, তার বাড়ি যাব, সেটা পর্যন্ত যেতে দেওয়া হলো না, যা পরিষ্কারভাবে গণতন্ত্রের উল্লঙ্ঘন। সেই বিষয়টি আমি মাননীয় গভর্নর সাহেবকে জানিয়েছি মৌখিকভাবে।
আরেকটা বিষয়, যেখানে ইডি আক্রান্ত হলো, ইডির অফিসাররা মার খেলেন, সেখানে ইডির বিরুদ্ধেই বিভিন্ন ধারায় নাজার থানায় অভিযোগ দায়ের হয়ে গেল এবং এফআইআর হয়ে গেল, সেটা নিয়ে কি বলবেন?
না দেখুন, সত্যজিৎ রায়ের বহু পুরনো সিনেমা আছে, আপনারাও দেখেছেন, হীরক রাজার দেশে দেখুন, তাহলে বুঝতে পারবেন কি হচ্ছে। যে ভালো মানুষ সে অন্ধকারে থাকে, আর মন্দ যে জন সেজন সিংহাসনে বসে, সেটাই চলছে। হীরক রানীর রাজত্ব এখন, রাজার বদলে রানী হয়ে গেছে আর কিছু পার্থক্য নেই।
না, তদন্তকারী সংস্থার বিরুদ্ধেই যেভাবে অভিযোগ করা হচ্ছে, এক্ষেত্রে কি মনে হয় যে চাপ সৃষ্টি করার জন্য এভাবে?
চাপ সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু পারবে না, কারণ কেন্দ্রীয় সরকারি সংস্থা মানে তা ভারতবর্ষের সংবিধান দ্বারা পরিচালিত হয়।
ভারতবর্ষের সংবিধান এত ঠুনকো নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় দুটো মামলা করে ভয় দেখিয়ে দেবে, তাতে ভারতবর্ষের সংবিধান ভয় পেয়ে যাবে। এর উপযুক্ত ব্যবস্থা হবে, আমার পূর্ণ আশ্বাস আছে সরকারি সংস্থাগুলোর।
সুকান্তবাবু, রাজভবনে একটা অভিযোগ এসেছে শেখ শাহজাহান নাকি বর্ডার ক্রস করেছে এবং পুলিশ ও রাজনৈতিক নেতাদের মদতেই সেটা করেছে বলে একটা অভিযোগ এসেছে, কিন্তু যদিও শুভেন্দু অধিকারীও বলেছেন তিনি এখনো পর্যন্ত বর্ডার ক্রস করতে পারেননি শেখ শাহজাহান।
দেখুন, আমাদের কাছে খবর যে বর্ডার ক্রস করার চেষ্টা করেছিলেন, তো স্বাভাবিকভাবে এখন আমরা খবর পেয়েছি প্রথম দিন উনি বর্ডার ক্রস করার চেষ্টা করে পারেননি। পরবর্তী সময়ে কি হলো, কারণ বর্ডারও তো পোরাস করে রেখে দেওয়া হয়েছে এবং ওই সমস্ত এলাকাতে বর্ডার টু মাচ পোরাস। 70টি জায়গায় তো ল্যান্ড চেয়ে বিএসএফ পাচ্ছে না, সেখানে চকি বানাবে বিএসএফ, চকি বানাবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তার পলিটিক্যাল স্বার্থে ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটি, ভারতবর্ষের সুরক্ষা, এই সবের সাথে কম্প্রোমাইজ করছে। এই কম্প্রোমাইজ আমার মনে হয় আগামী দিনে বাঙালির ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলছে।
শাহজাহানের পরিবার একটা অভিযোগ করছে যে শাহজাহান বাংলাদেশেই চলে গিয়েছে এবং তাকে নাকি যেতে সাহায্য করছে কেন্দ্রীয় সরকার, বর্ডারে যারা থাকে তারাই নাকি সাহায্য করে যেতে। আপনি এই বিষয়টাকে কি বলবেন?
দেখুন, শাহজাহানের পরিবার যদি এই কথা বলে থাকে তারও তদন্ত হওয়া উচিত, আমাদের কোনো অসুবিধে নেই। তবে তা কেন্দ্রীয় সরকারের কোনো বাহিনী হেল্প করেছে নাকি রাজ্যের পুলিশ হেল্প করেছে সেইটা দেখা দরকার। তবে এটা ঠিক, শাহজাহানের যা গুণকীর্তন শুনতে পাচ্ছি তার পরিবারের কথা তো বিশ্বাস করার মতো এমন কিছু নেই, যুধিষ্ঠিরের বংশধর না, এটুকু বোঝা যাচ্ছে। তো স্বাভাবিকভাবে তার কথাবার্তা তদন্ত করেই বিশ্বাস করা উচিত।
সুকান্ত, একটা অন্য প্রশ্ন, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এসএসকেএম এর মেডিকেল সুপার, ভাইস প্রিন্সিপাল সহ 11 জন চিকিৎসকের তালিকা প্রস্তুত করেছে।
লাস্ট প্রশ্ন।
আমার লাস্ট প্রশ্ন, কাকুকে বাঁচাতে গিয়ে এবার কি সরকারি চিকিৎসকরা তাদের চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে তো?
স্বাভাবিক না, যেভাবে কাকুকে মিথ্যে রিপোর্ট তৈরি করে বাঁচানো হয়েছে, আমি এটুকু আশ্বস্ত যে পশ্চিমবঙ্গের ডাক্তারদের মেরুদণ্ড, ডাক্তারবাবুদের মেরুদণ্ড এতটা দুর্বল হয়ে যায়নি। কিন্তু তারা যেহেতু সরকারি চাকরি করে, তার উপরে হেলথ মিনিস্টারের যদি প্রেশার থাকে, উনি ডাক্তারবাবু কতটা লড়াই করতে পারেন, তার তো চাকরি বাঁচাতে হবে। এবং এর আগে মুখ্যমন্ত্রী যেভাবে বাঙুর হসপিটালের গিয়ে যে কাণ্ড ঘটিয়েছিলেন মুখ্যমন্ত্রী হওয়ার পর পরই, তো স্বাভাবিকভাবে ডাক্তাররা ভয়ে ভীত থাকে, সন্ত্রস্ত থাকে। শুধু ডাক্তারবাবুদের নামের লিস্ট করলে হবে না, আমি তো বলবো ডাক্তারবাবুদেরকে যে যদি আপনাদেরকে এনফোর্সমেন্ট ডিরেক্টর ডাকে, ইডি ডাকে, আপনারা কার প্রেশারে করেছেন, কার কথাই বলেছেন, নামটা বলে দেবেন, তাহলে ইডি তাকে ডাকবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।